মা।
কৃষ্ণায় তুভ্যং নমঃ। হে হরি জয় জয়।
আজকে শ্রী শ্রী জগন্নাথ প্রভুর রথযাত্রা। তো প্রথমে জয় জগন্নাথ।
জয় জগন্নাথ মহাপ্রভু।
আজকে আপনারা আমরা দেখতে পাচ্ছি উত্তর দেওছড়া যে রাধা গোবিন্দর জিউর মন্দির রয়েছে, সেখান থেকে আপনারা মহাপ্রভুর রথযাত্রা বের করবেন। তো আপামর যারা ভক্তবৃন্দ রয়েছেন তাদের উদ্দেশ্যে আপনাদের কি শুভেচ্ছা বার্তা থাকবে বা কি বলবেন তাদের উদ্দেশ্যে?
অ্যাকচুয়ালি আমরা তো হিন্দু ধর্ম, আমরা সনাতন ধর্ম, সনাতন ধর্ম আমরা শ্রী জগন্নাথ মহাপ্রভু আমরা ভক্ত, ভগবান শ্রীকৃষ্ণের একটা রূপ জগন্নাথ মহাপ্রভু। আমরা সবাই আজকের দিনটা আমরা জগন্নাথ মহাপ্রভুর রথযাত্রা উপলক্ষে আমরা সবাই পালন করি। পুরীতেও হয়, সমগ্র ভারতবর্ষে, বিশ্বে হয়। তো আমরাও সেই উপলক্ষে আজকে আমরা শ্রী শ্রী রাধা গোবিন্দ জিও মন্দির পক্ষ থেকে আমরা জগন্নাথ মহাপ্রভুর রথযাত্রা উপলক্ষে আজকে রথযাত্রা আমরা করতে উদ্যোগ নিয়েছি এবং সবাইকে আমরা পেয়েছি। এখানে আমাদের প্রধান মহাশয় মিনতি সরকার মহোদয় উপস্থিত আছেন, আমাদের সিংলুপ কমিটির প্রবীণ আমাদের মহান ব্যক্তিগণ উপস্থিত রয়েছেন। সবার এবং আমার ভক্তবৃন্দ সবার আশীর্বাদ, সবাই আমরা সাহায্যে আমরা এই রথটা যাতে আমরা সুন্দর মতো কেটে দিতে পারি। এবং আজকে যে রথ আমরা পঞ্চম বৎসর রথ আমাদের, এবং আমরা উত্তর দেওছড়া পঞ্চায়েতের প্রধান মহাশয়কে পেয়েছি, আমরা খুবই গর্বিত। ওনার দরুন আমরা একটা ইট সোলিং রাস্তা পেয়েছি। আগামীতে আমরা আশা রাখি ওনার আমরা সাহায্য পাবো এবং তাই বলে আমরা সকলেই ভক্তবৃন্দের প্রতি গাঁওসভার শান্তি শৃঙ্খলা কামনা করছি।
আমরা গাঁওসভার শান্তি
আমরা অত্যন্ত ঐক্য সম্মতি আমরা বজায় রাখতে রাখবো, এটা আমাদের সংকল্প। জয় জগন্নাথ মহাপ্রভুর জয়।
আপনার পরিচয়টা?
আমি এখানে একজন সেবক, যাকে আমরা বলি সেবারি, আমরা মণিপুরী ভাষা বাংলায় বলে দেওগরি। আমরা সিংলোক কমিটি থেকে আমরা একটা স্থান দিয়েছি, এখানে আমাদের গৌরব হবে, আমি এখানে থাকবো, এটাই আমার পরিচয়।
আপনার নামটা?
সিস্টেম সেক্রেটারি একজন, আমরা দেওগরি।
আপনার নামটা?
পরীক্ষিত সিংহ,
আপনি কি স্থানীয় বাসিন্দা এই গ্রামে?
স্থানীয় বাসিন্দা এবং সাংগঠনিক দিক থেকে আমি এই বুথের প্রেসিডেন্ট, ওটা আলাদা ব্যাপার, ওটা ঠিক আছে।
ঠিক আছে,
আমি মেইন এখানে আমার সিংলুপ কমিটির আমি একজন সেবারি, যেটা আমরা ভাষায় বলে ওটা
ধন্যবাদ।
সেবাদার আর কি।
সেবাদার, যাতে বাংলায় দেওগরি বলে।
ঠিক আছে, ধন্যবাদ।